আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনাটা আরও খানিকটা অগ্রসর হতে পেরেছি আমরা। সেগুলো হচ্ছে বিভিন্ন যে সমস্ত প্রস্তাব ছিল সেগুলো ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে সমস্ত মতামত পাওয়া গেছে তার ভিত্তিতে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দুটো বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছিল আজকে। এই দুটো বিকল্প প্রস্তাবের প্রধান দিক ছিল এই যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিয়োগ করার ক্ষেত্রে আইনসভার সংশ্লিষ্টতা বা আইনসভার মধ্য থেকেই সেই একটা প্রস্তাব তৈরি করা, নিয়োগের ব্যবস্থাটা করা, এটাই হচ্ছে প্রধান দিক হিসেবে বিবেচনা করে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দুটো প্রস্তাব দেওয়া হয়েছিল। আজকে এগুলি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত পাওয়া গেছে। এই মতামতের ভিত্তিতে আরও সুনির্দিষ্ট সুস্পষ্ট প্রস্তাব যা এখন টেবিলে আছে, অর্থাৎ আজকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যেগুলো দেয়া হয়েছে সেগুলোর ভিত্তিতে আজকের আলোচনার ভিত্তিতে আমরা আরও একটি সুস্পষ্ট প্রস্তাব হাজির করব। আপনাদের মনে হতে পারে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বিষয়ে সকলের ঐকমত্য আছে, এ বিষয়ে কোনো ভিন্ন মত নেই রাজনৈতিক দলগুলো। প্রত্যেকটি রাজনৈতিক দল চাইছেন যেন এমন একটা ব্যবস্থা করা যা কার্যত যতদূর সম্ভব ত্রুটিহীন হয়, যাতে করে দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামের আকাঙ্ক্ষাটার প্রতিফলন ঘটে এবং ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেন কোনো অবস্থাতেই বিতর্কের মধ্যে না পড়ে। এই সমস্ত বিবেচনা করেই রাজনৈতিক দলগুলো বিভিন্ন বিষয় বিভিন্ন দিক লক্ষ্য করছেন, আমরা সেগুলো বিবেচনা করছি। তৃতীয় যে বিষয়টি, সেটির 7ই জুলাই খানিকটা আলোচনা হয়েছিল, সেটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত। সেখানে রাজনৈতিক দলগুলো দুটো বিষয়ে ঐকমত্যে এসেছিল। সেটা হচ্ছে যে সংবিধানের 141-এর ক, যেখানে জরুরি অবস্থা ঘোষণার বিধানটা আছে, সেটা সংশোধন করতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার না হয়। আমরা সেই জায়গাটাতে আছি। এটাকে আরও সুস্পষ্ট করা দরকার বলে রাজনৈতিক দলগুলো মনে করে, জাতীয় ঐকমত্য কমিশন মনে করে। সে কারণে বিভিন্ন বিষয় কিভাবে আরও সুস্পষ্ট করা যায়, কি কি বিষয় তাতে সংযুক্ত করা যায়, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। যেমন অভ্যন্তরীণ গোলযোগের যে কথাটা আছে এখন 141 কতে, সেটি না রাখার ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন, কিন্তু এটাও তারা বিবেচনা করছেন যে বিভিন্ন সময় অভ্যন্তরীণ অন্যান্য কারণে জরুরি অবস্থার বিধানগুলো কি হতে পারে, কেমন হতে পারে, কিভাবে সেটা প্রযুক্ত হতে পারে, কিভাবে জরুরি অবস্থাকালীন সময় অন্যান্য ব্যবস্থাগুলো কার্যকর রাখা যায় এবং আসলে কিভাবে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। এখন যে বিদ্যমান ব্যবস্থা সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষরে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করেন। সেটার বিভিন্ন রকম প্রস্তাব আছে টেবিলে, সেগুলো আমরা বিবেচনা করছি। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে মন্ত্রিসভার অনুমোদনের বিধান যুক্ত করার কথা বলা হয়েছে। কোনো কোনো রাজনৈতিক দল এই প্রস্তাব করেছেন যে সংসদের একটি কমিটির মাধ্যমে এই ব্যবস্থা যেন, জরুরি অবস্থা যেন ঘোষণার ব্যবস্থা করা হয়। এগুলো আলোচনা হচ্ছে। আমরা আশা করছি যে আগামী সপ্তাহে এই আলোচনাগুলো আরও সুস্পষ্টভাবে সব কিছুকে একসাথে নিয়ে এসে আমরা জরুরি অবস্থার বিধান সংক্রান্ত বিষয়ে একটা সিদ্ধান্তে আসতে পারব। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আলোচনায় অগ্রগতি হচ্ছে, যার থেকে আমরা আশাবাদী হতে পারি যে এই মাসের মধ্যেই আমরা একটি সনদ প্রস্তুত করতে পারব। প্রতিদিনই আমরা বেশ খানিক দূর পর্যন্ত অগ্রসর হচ্ছি, কারণ এগুলো তাড়াহুড়ার বিষয় নয়। ক্ষেত্র বিশেষে শব্দ বাক্য বিবেচ্য হতে হচ্ছে, সেগুলো আমরা বিবেচনা করেই অগ্রসর হচ্ছি। রাজনৈতিক দলগুলো সম্পূর্ণ আন্তরিক হৃদ্যতাপূর্ণভাবে আলোচনা করে ঐকমত্যের জায়গায় আসছেন, পরস্পরকে তাদের পরস্পরের মতামতকে শ্রদ্ধা করছেন এবং সেভাবেই আলোচনা অগ্রসর হচ্ছে। যে কারণে আমি বারবার রাজনৈতিক দলগুলোকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমরা মনে করি যে এই ধারা অব্যাহত রাখলে আমরা এ মাসের মধ্যে একটি জাতীয় সনদ প্রস্তুত করি। রাষ্ট্রপতি আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগ করবেন, কেননা এখনকার বিধান অনুযায়ী রাষ্ট্রপতির এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে তিনি আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতিকে নিয়োগ করবেন। কিন্তু রাজনৈতিক দলগুলো এ বিষয়ে একমত হয়েছেন যে এই সংশোধনীর মাধ্যমে পরিবর্তনের মধ্য দিয়ে এটা নিশ্চিত করতে হবে যে রাষ্ট্রপতি আপিল বিভাগের বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি নিয়োগ করবেন। রাজনৈতিক দল এবং জোটগুলো একমত হয়েছেন। এর একটি হচ্ছে সংবিধানের ৯৫ অনুচ্ছেদের বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে ঐকমত্য তৈরি হয়েছে। অর্থাৎ প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত সংবিধানের যে অনুচ্ছেদ, সেটি বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন।
কিন্তু যেখানে আমরা এখন দুটো মত পেয়েছি এবং যে কারণে আমরা বিষয়টি এখনো চূড়ান্তভাবে ঐকমত্য বলছি না, তার কারণটা হচ্ছে এই যে প্রধান বিচারপতি হিসেবে কর্মে জ্যেষ্ঠতম একজনকে না কর্মে জ্যেষ্ঠ দুইজনের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, এ বিষয়ে দুটো মত আছে। কমিশন আজকে কমিশনের বৈঠকেও এটা আলোচনা করেছে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দুটো মত দেওয়া হয়েছে। আমরা রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করেছি যে তারা যেন তাদের অবস্থানগুলো আরেকবার বিবেচনা করেন। যারা দুজনের কথা বলছেন, যারা একজনের কথা বলছেন, দুই দুই ধরনের বক্তব্যের যারা উপস্থাপন করেছেন তাদের সকলকে আমরা অনুরোধ করেছি পুনর্বিবেচনার। এবং ইতিমধ্যে যেটা কমিশন এই দুটো বিষয়কে বিবেচনায় রেখে আরেকটু সুনির্দিষ্টভাবে অগ্রসর হওয়া যায় কিনা সেটা উপস্থাপন করবে। কিন্তু দুটো বিষয়ে সুস্পষ্ট ঐকমত্য তৈরি হয়েছে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে।